False suit framed against us by the tyrannical government who has been dethroned from his power. That's why, in accumulation with the learned pleaders or my learned advocates, I'd like to pay complete satisfaction to my Lord, who has created this domain of creation. So many thanks to the learned court and the learned judge who has issued an order for us to be set free completely from the bondage of this world. So nice of you.
Thank you very much. এতক্ষণ আপনারা স্যারের, আমরা যে সত্যিকারে একজন অভিভাবক পেয়েছি কোটচাঁদপুরের এবং মহেশপুরে ঝিনাইদহ 3 আসনে, তার প্রমাণ আপনারা দেখলেন। স্যার আমাদের পিতৃতুল্য। দীর্ঘদিন স্যার 41টার উপর অধিক মামলা দিয়ে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার বারবার স্যারকে নির্যাতিত করেছে, স্যারের জীবন নাশের চেষ্টা করেছেন। আমাদের উপজেলা চেয়ারম্যান ভাই আছেন আমাদের সাথে, অন্যান্য নেতৃবৃন্দ আছেন। আপনারা সবাই ঝিনাইদহ 3 কোটচাঁদপুর মহেশপুরের আগামী পার্লামেন্টে কোরআন এবং হাদিসের এবং আল্লাহর আইনটা যাতে আমরা স্যারের মাধ্যম দিয়ে সেখানে বাস্তবায়নের জন্য আমরা পাঠাতে পারি, সার্বিকভাবে আমরা সেইভাবে আমাদের জীবন প্রাণ দিয়ে আমরা স্যারের ময়দানে যাতে আমরা স্যারকে স্যারের হাতে আমরা বাংলাদেশের পতাকাটা আমরা তুলে দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি দৈনিক আমার দেশের মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক মণ্ডল এবং আমাদের ক্যামেরা যিনি ভিডিও করছেন আমাদের জাহাঙ্গীর সাংবাদিক, তরুণ সাংবাদিক আরও কয়েকজন আছেন এবং সবার কাছে দোয়া আছে। আর আমাদের সর্বশেষ স্যার যে শুটিং দিয়েছেন, স্যারের দীর্ঘায়ু কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে এখান থেকে আমি রফিকুল ইসলাম রফিক মণ্ডল এখন বিদায়।